যুবভারতী ক্রীড়াঙ্গনে যা ঘটনা, এটা কলকাতার লজ্জা। বাম আমলে তৈরি হওয়া স্টেডিয়াম কলকাতার গর্ব ছিল। এই মাঠে বহু মানুষ এসেছেন, বহু বিশিষ্ট ফুটবল সম্রাট পেলে পর্যন্ত এসেছেন, কখনোই বিশৃঙ্খলা হয়নি। কেন হলো? হাজার হাজার টাকা দিয়ে মানুষ এসেছেন মেসিকে দেখতে, সেইখানে মেসিকে দেখতে দেবে না, দেখতে পাবে না, নেতাদের দেখতে হবে। মানুষ কেন পছন্দ করবে? এর দায় তো তাদের, যারা সংগঠক। কিছু রাস্কেল সংগঠনের ব্যবস্থা করেছে, কিছু রাস্কেল, তার পিছনে তৃণমূলের নেতারা থেকেছে, সরকার থেকেছে, এবং এই সমস্ত ঘটনার দায় তাদেরকে স্বীকার করতে হবে। যেখানে আইএসএল বন্ধ, I league বন্ধ, সেখানে এই রকমের ব্যবস্থাপনা কেন? যেখানে আমাদের গ্রামের ছেলেমেয়েরা খাওয়া জোটে না, পয়সা জোগাড় করে বুট কিনে খেলার মাঠে খেলা করে, সেই সব বাদ, আইএসএল I league বাদ, একটা বাহানা করব শুধু হাজার হাজার টাকা দিয়ে এবং নেতাদের দেখাবার জন্য, মানুষ তাকে পছন্দ করবে, এটা হয় না, এটা হতে পারে না। ফলে যে ঘটনা ঘটেছে যেমন দুর্ভাগ্যজনক, কলকাতার যেমন লজ্জা, এর দায় পুরোপুরি নিতে হবে সরকারের যারা মাথা, তারা এই সমস্ত ব্যবস্থা করেছেন অন্য কোনো ভিন্ন উদ্দেশ্যে, অন্য কোনো ভিন্ন উদ্দেশ্যে। মমতা ব্যানার্জি গেলে লোক আসে না, মেসি গেলে হাজার হাজার লোক, উন্মাদনা, সবার এসব সহ্য হয় না। একটা তদন্ত কমিটি করা হয়েছে, তদন্ত কমিটি সব মমতা committee, chief secretary, home secretary আর একজন যে ওরা কথা শুনে চলবেন। এই তদন্তের নাম করে মানুষকে যেন বিপদে না ফেলে। যদি সত্যি কোনো তদন্ত হয়, সংগঠকদের এক্ষুনি কোমরে দড়ি বেঁধে জেলে পড়া উচিত। এত বড় লজ্জা বাংলার এবং কলকাতার যারা করেছেন, তাদের কোনো ছাড় হতে পারে না। খুবই দুর্ভাগ্যজনক।